নামাজ কাজা হলে পরবর্তী ওক্তে প্রথম কোন নামাজ আদায় করবে পরবর্তী নামাজ নাকি কাজা নামাজ নামাজ তো কাজা কেন হবে দুটো কারণে তার নামাজ তাখির হয়ে গেলে আল্লাহ ক্ষমা করে দেন একটা হচ্ছে যদি সে ভুলে যায় আরেকটা হচ্ছে যদি সে ঘুমিয়ে থাকে ঘুম থেকে উঠতে পারলো না সমহাও কারণ দুটোর উপরে তার কোনো হাত নেই আপনি ভুলে গেলে আপনি আফসুস করার ছিল তার কিছু নেই কেউ কি ইচ্ছা করে ভুলতে পারে যে আজকে আমি জোহরাচরটা দুটো ভুলে যাব নাগদিবের সময় তিনটে একসাথে পড়বো এই প্ল্যান নেওয়া যেতে পারে নেওয়া যায় না সুতরাং ভুলাটা হচ্ছে আল্লাহ পক্ষ থেকে মেসেজটা হচ্ছে বা রাসুল সাল্লাহ পক্ষ থেকে হচ্ছে ভুলাই আমার একটু শয়তান কারণ শয়তান তো লেগে আছে শয়তান নানাভাবে ভুলাই যেমন আমি একটা বই পড়ছি পেপার পড়ছি শয়তান আমাকে ভুলিয়ে দেবে কিন্তু তারপরেও এটা সৃষ্টিগত একটা বিষয় আর এই জন্যই রসুল সাল্লাহ সালামের একটা সহিয়াদিস আছে ইন আল্লাহ তাজ্ল উম্মিল আনিল খাপা এই পণ্যের শ্রিয়ানো মাস্তকৃহ আলাই যে আল্লাহতালা আমার উল্লকে ক্ষমা করে দিয়েছেন যে মিস্টেক বা খাতা তার হয় ভুল একটা জিনিস যে মন থেকে যেটা ভুলে যায় আর একটা সে যদি বাধ্য হয়ে যদি করে কারণ এগুলোর উপর মানুষের কোনো হাত থাকে না ঘুমানো এবং ভুলে গেলে তখন সে তা করে পড়তে পারে এখন এই সালাপকে আমরা তাজা বলবো না আদা এটা নিয়ে ফোকা হাই কে আমার মধ্যে বিরাট ঝগড়া আর হাদিস বলছে কি তখনই সে করে নেবে ঘুম থেকে উঠেই অথবা স্মরণ হলেই কারণ ওইটাই হচ্ছে তার ওয়াক্ত যখন এই কথাটা হলো তার আর হলো আচ্ছা কাজা একজন লোক যদি প্ল্যান করে বলে যে নামাজটা আমি যেহেতু একটু ব্যস্ত আমি আসর জোহর একসাথে আসর টাইম পড়ে নিব এটা হচ্ছে প্ল্যান করে কাজা করা এটা কি কাজা হবে সত্যিকার কথা হচ্ছে কেউ যদি ইচ্ছা করে তা আখির করে তাহলে এটা হবে এবার এত সলা সলাকে ধ্বংস করে দেওয়া একটা সালাদকে ধ্বংস করে আর এটাকে আপনি পাবেন না অতএব এই ধরনের কাজার ক্ষেত্রে আপনার তবাটাই হচ্ছে মূল কথা ভুলে গেলে শুধু আপনি কাজা বলেন আর আদা আদায় বলেন সেটা করবেন কিন্তু ইচ্ছা করে যে সালাদগুলো আপনি ধ্বংস করেছেন কারণ ওই যে কোরআনের একটা আয়তের মধ্যে এসছে অমিম বা আদিহীন খালফুন আদাউসালাহ তাদের পরে পরে আসলো একদল অপদার্থ লোক এই খালফুনের অর্থ করা হয়েছে অপদার্থ লোক দেখেন যারা সালাদ ইচ্ছা করে টাইম মতো পড়ে না কোরআন তাদেরকে বলছে কি অপদার্থ লোক এটা কারো কারো কাছে খুব আক্রান্ত ভাষা হতে পারে কিন্তু কোরআন এটাই ব্যবহার করেছে কি বলেছে আবার সালাহ এরা সালাদকে ধ্বংস করে ফেলছে নষ্ট করে ফেলছে তাহলে নষ্ট করা সালাদকে আপনি কিভাবে কাজা করবেন এই জন্য যেহেতু তর্ক সালা হচ্ছে কুফরি এই জন্য হচ্ছে নিয়ম কোন মুসলিমের জন্য ইচ্ছাকৃতভাবে সালাত কাজা করা যাবে না এক আর দ্বিতীয় হচ্ছে যদি আপনি ভুলের কারণে দুই অক্ত সালাত ভুলে গেলেন এখন তৃতীয় অক্তে উপস্থিত হলেন তাহলে তার রক্ষা করতে হবে যেমন জোহর আসর মাগরিব তাহলে জোহর আগে কারণ মাগরীবের সময় তো এক্সটেন্ডেড প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর্যন্ত মাগরীবের টাইমটা থাকে সাফাক এটা অস্ত যাওয়া পর্যন্ত তাহলে আপনি জহর তারপর আসর তারপর মাগরীব করেন